আসসালামু আলাইকুম, welcome to my work station. আমরা যখন কোনো ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে Windows দিতে যাব, তখন আসলে দুইটা জিনিস মাথায় আসে। সেটা হচ্ছে আমার বায়োসটা কি আসলে UEFI মোডে আছে নাকি হচ্ছে লেগেসি মোডে আছে। তো সেই অনুযায়ী আমি হচ্ছে আমার পেনড্রাইভটা বুট করব। তো এটা যদি আমি আগে থেকেই দেখে নিতে পারি যেই ডিভাইসটা আমি Windows দিব, তাহলে কিন্তু আমার এই কনফিউশনটা কাজ করে না। তো এই জন্য আমি আসলে চেক করব যে আমার এই যেই ডিভাইসটা আমি উইন্ডোজটা দিব সেটা কি UEFI-তে আছে না লেগেসিতে আছে। এই জন্য আমাকে যেটা করতে হবে, কম্পিউটার সার্চ বারে যেতে হবে এবং সার্চ বারে গিয়ে সিস্টেম SYS system ইনফরমেশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমার BIOS মোড UEFI আছে। আপনাদের যেটা থাকবে লেগেসি থাকলে লেগেসি, BIOS মোড UEFI থাকলে UEFI। এখন এটার জন্য আমাদের তাহলে পেনড্রাইভটা বুট করতে হবে কীভাবে? UEFI-র জন্য হচ্ছে GPT মোডে বুট করতে হবে, আর যদি এটা লেগেসি থাকতো তাহলে আমাদের MBR মোডে বুট করতে হতো। Thank you guys, thank you watching for this video. আসসালামু আলাইকুম।